সরকারি তৎপরতায় সতর্কবার্তা, যে কোনো ব্যক্তি বা মাধ্যমে যদি শেখ হাসিনা সহ দণ্ডিতদের বক্তব্য প্রচার করা হয় তা দেশের আইন লঙ্ঘন হিসেবে গণ্য হবে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এমন প্রচারণা চললে কঠোর ব্যবস্থার মুখোমুখি হতে হবে। প্রসঙ্গত, সম্প্রতি কিছু সামাজিক মাধ্যম ও অনলাইন চ্যানেলে বিতর্কিত ব্যক্তিদের বক্তব্য ছড়িয়ে পড়েছে। সরকার মনে করছে এটি দেশের আইন শৃঙ্খলা ও জনসচেতনতার জন্য ঝুঁকিপূর্ণ। আইন ও নীতি বিষয়ে বিশেষজ্ঞরা বলছেন, বক্তব্য বা তথ্য শেয়ার করার ক্ষেত্রে দায়িত্ব ও সীমাবদ্ধতা থাকা আবশ্যক। কোনো বক্তব্য যে সমাজে অশান্তি সৃষ্টি করতে পারে সেটি সরকারি তত্ত্বাবধানে আসে। প্রশাসন সূত্র জানিয়েছে, বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যে কোনো ব্যক্তি বা মিডিয়া প্রতিষ্ঠান আইন অমান্য করলে ফৌজদারি মামলা, অর্থদণ্ড ও সম্প্রচার অনুমতি বাতিলের মতো ব্যবস্থা গ্রহণ করা হবে। বিবেচকরা বলছেন, এই সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে আইনশৃঙ্খলা বজায় রাখার চেষ্টার অংশ, তবে একই সঙ্গে জনস্বার্থ ও প্রকাশনার স্বাধীনতার মধ্যে ভারসাম্য রাখতে হবে। দেশজুড়ে সরকারি হুঁশিয়ারির প্রেক্ষাপটে এখনও পর্যন্ত কোনো বড় ঘটনা ঘটেনি, কিন্তু সংশ্লিষ্ট পক্ষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।